Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টি আছে তাদের জন্য তোমাদের আজকে ইউনিট ওয়ান পুষ্টিতে জৈব রাসায়নিক এবং জৈব ভৌত দৃষ্টিভঙ্গি এখান থেকে গুরুত্বপূর্ণ তেত্রিশটি এমসিকিউ প্রশ্ন ও তার উত্তর এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ সহ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং এই তেত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ভালো করে তৈরি করে নাও তোমাদের তৃতীয় সেমিস্টার পুষ্টিবিজ্ঞান পরীক্ষার জন্য। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। প্রথম প্রশ্ন দেখো কি আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এনজাইম কোন ধরনের পদার্থ? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে তোমাদের এই প্রশ্নের অপশন এ প্রোটিনধর্মী জৈব অনুঘটক। পরের প্রশ্ন, উৎসেচক নামকরণ করেন option A Buchner, option B Sumner, option C Kuhn, option D Pasteur. সঠিক উত্তর হবে এই প্রশ্নের, তোমরা আশা করছি সকলেই জানো, অপশন সি কুন। পরের প্রশ্ন, ইস্ট নির্যাস থেকে প্রাপ্ত প্রথম উৎসেচক কেলাসিত করেন কে? Option A Kuhn, option B Pasteur, option C Sumner, option D Buchner. এই প্রশ্নের সঠিক উত্তর হবে তোমাদের অপশন ডি বুকনার। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, উৎসেচকের সর্বাধিক ক্রিয়াশীলতার জন্য প্রয়োজনীয় পরম তাপমাত্রা কত হওয়া উচিত? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, আমি গোল দাগ দিয়ে দিলাম। অপশন এ দশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন বি পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন সি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন ডি পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি। পরের প্রশ্ন, পেপসিনের পিএইচ মাধ্যম কত থাকে? Option A pH one point five থেকে two point zero, option B pH five point zero থেকে six point zero, option C pH eight point three থেকে eleven point zero, option D pH four point five থেকে সিক্স পয়েন্ট ফাইভ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে তোমরা সকলেই পারবে আশা করছি option A pH one point five থেকে টু পয়েন্ট জিরো। খুব গুরুত্বপূর্ণ প্রতিটি প্রশ্ন আজকের ভিডিওর, ভালো করে মনোযোগ সহকারে এই প্রশ্নোত্তরগুলো তৈরি করো। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর এবং প্রশ্ন কমন পাবেই তোমরা। পরের প্রশ্ন, ছ নম্বর দাগের প্রশ্ন, ট্রিপসিনের সর্বাধিক ক্রিয়াশীলতার জন্য প্রয়োজনীয় পিএইচ কত? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্রশ্নটি প্রায়শই আসে পরীক্ষাতে। Option A pH one point five থেকে two point zero, option B pH three point zero থেকে four point five, option C pH six point five থেকে seven point seven, option D pH seven point eight থেকে এইট পয়েন্ট থ্রি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি।
পরের প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উৎসেচকের কার্যপদ্ধতির তালা চাবি তত্ত্ব উপস্থাপন করেন কে? Option A Koshland, option B Emil Fischer, option C Buchner, option D Sumner. এই প্রশ্নের সঠিক উত্তর হবে তোমাদের অপশন বি এমিল ফিশার। পরের প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উৎসেচকের সক্রিয় স্থানে নিচের কোনটি আবদ্ধ হয়? অপশন এ বিক্রিয়ালব্ধ পদার্থ, অপশন বি বিক্রিয়ক, option C complex, option D compound. সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি বিক্রিয়ক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, উৎসেচকের কার্যপদ্ধতি প্রণোদিত সংযুক্তি মতবাদ কোন বিজ্ঞানী প্রবর্তন করেন? দুটো প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। Option A Emil Fischer, option B Buchner, option C Koshland, option D Sumner. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি কোসল্যান্ড। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, কেবলমাত্র প্রোটিন দ্বারা গঠিত উৎসেচককে কি বলে? অপশন এ সরল উৎসেচক, অপশন বি সংযুক্ত উৎসেচক, অপশন সি জটিল উৎসেচক, অপশন ডি অ্যালোস্টেরিক উৎসেচক। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি সংযুক্ত উৎসেচক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, প্রোটিন ও অপ্রোটিন অংশ দ্বারা গঠিত উৎসেচককে কি বলা হয়? Option A holo enzyme, option B apo enzyme, option C coenzyme, option D prosthetic group. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে হোলো এনজাইম। পরের প্রশ্ন, যে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, হলো এনজাইমের প্রোটিন অংশকে কি বলা হয়? Option A apo enzyme, option B যুগ্ম উৎসেচক, option C coenzyme, option D সহ উৎসেচক। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ অ্যাপো এনজাইম। পরের প্রশ্ন, হলো এনজাইমের অপ্রোটিন অংশকে কি বলা হয়? Option A apo enzyme, option B coenzyme, option C prosthetic group, option D cofactor. সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি কোফ্যাক্টর। তোমাদেরকে ভালো করে আবারও বলছি, তোমরা অবশ্যই নিজের পাঠ্যপুস্তক অর্থাৎ টেক্সট বুক থেকে প্রতিটি অধ্যায় খুঁটিয়ে পড়ো, কারণ এমসিকিউ প্রশ্নের জন্য তোমাদের টেক্সট বই থেকে খুঁটিয়ে পড়লে তোমরা লাভবান হবে। পরের প্রশ্ন, চোদ্দ নম্বর দাগের প্রশ্ন, নিচের কোনটি কো এনজাইমের অন্তর্ভুক্ত? Option A T P P, option B N A D plus, option C N A D P plus, option D সবকটি। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি সবকটি।
তোমরা টিপিপি ফুল ফর্মটি অতি অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাবে, এবং এনএডি প্লাস এবং সি এনএডিপি প্লাস। পরের প্রশ্ন, নিচের কোন ভিটামিনটি কোএনজাইম রূপে কাজ করে না? Option A vitamin A, option B vitamin B one, option C vitamin B two, option C D vitamin B six. সঠিক উত্তর হবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ভিটামিন এ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে প্রতিটি প্রশ্ন উত্তর আবারও বলছি, তোমরা এখন থেকেই পড়তে থাকো। পরের প্রশ্ন, ষোলো নম্বর দাগের প্রশ্ন, হলো এনজাইমের প্রোটিন অংশের সাথে শিথিলভাবে যুক্ত অপ্রোটিন অংশকে কি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রশ্নটি একটি ঘুরিয়ে এসেছে। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি কোএনজাইম। আবারও বলছি, টেক্সট বই থেকে প্রতিটি অধ্যায় ভালো করে পড়ো। সতেরো নম্বর দাগের প্রশ্ন, সংযুক্ত উৎসেচকের প্রোটিন অংশের সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত অপ্রোটিন অংশটি হলো option A apoenzyme, option B coenzyme, option C সহ উৎসেচক, অপশন ডি প্রস্থেটিক গ্রুপ। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি প্রস্থেটিক গ্রুপ। পরের প্রশ্ন, সমস্ত পরিপাককারী উৎসেচকের কার্যগতভাবে কোন ধরনের হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A oxidoreductase, option B hydrolase, option C lyase, option D ligase. সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি হাইড্রোলেজ। পরের প্রশ্ন, নিচের কোন অঙ্গটিকে বিশ্বসনের একক বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এই প্রশ্নটি পরীক্ষাতে আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। অপশন এ ক্ষুদ্রান্ত, অপশন বি পাকস্থলী, option C villi, option D বৃহদন্ত্র। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি ভিলাই। পরের প্রশ্ন, উচ্চ ঘনত্বযুক্ত স্থান থেকে পদার্থের অণু নিম্ন ঘনত্বের দিকে সঞ্চারিত হওয়াকে কি বলা হয়? সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ ব্যাপন। পরের প্রশ্ন, অর্ধভেদ্য পদার্থ মধ্যে দিয়ে কম ঘনত্বের দ্রবণকে দ্রবণের দ্রাবক অণুর বেশি ঘনত্বের দ্রবণের দিকে সঞ্চারিত বা সঞ্চারণকে বলা হয় কিয়া? সঠিক উত্তর হবে অভিস্রবণ। পরের প্রশ্ন, নিচের কোন ভৌত পদ্ধতিতে বাহক প্রোটিনের প্রয়োজন থাকলেও শক্তির খরচ হয় না? মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন বি সহায়ক ব্যাপন। পরের প্রশ্ন পরের প্রশ্ন এনএ প্লাস নির্ভর সক্রিয় পরিবহন নিচের কোনটির ক্ষেত্রে ঘটে? সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি সবকটি, গ্লুকোজ, গ্যালাক্টোজ, অ্যামিনো অ্যাসিড। পরের প্রশ্ন, সক্রিয় পরিবহন কোনটি ছাড়া সম্ভব নয়? চব্বিশ নম্বর দাগের প্রশ্ন, অপশন বি এটিপি। পরের প্রশ্ন, জাইমেজ উৎসেচকটি নিচের কোন জীব থেকে পাওয়া যায়? খুব গুরুত্ব একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি ইস্ট। পরের প্রশ্ন, নিচের কোনটি হাইড্রোলেজ প্রকৃতির উৎসেচক নয়? বলেছে প্রশ্নটি ভালো করে পড়বে।
Option D. পরের প্রশ্ন, কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচককে কি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশন সি, অ্যামাইলোলাইটিক উৎসেচক বলা হয়। পরের প্রশ্ন, নিচের কোনটি লাইপোলাইটিক উৎসেচক? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option B, lipase. পরের প্রশ্ন, কোনটি প্রোটিন পরিপাকে সাহায্য করে না? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে অ্যামাইলো পেপসিন হবে এটা। পরের প্রশ্ন, কোন উৎসেচকটি কার্বোহাইড্রেট পরিপাকে অংশগ্রহণ করে না? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন, অ্যামাইলেজ নিম্নের কোন খাদ্যের উপর ক্রিয়াশীল? সঠিক উত্তর হবে অপশন এ, শর্করা। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন, সক্রিয় পরিবহন কিসের সবচেয়ে বেশি প্রয়োজন? সঠিক উত্তর হবে অপশন সি, কোষীয় শক্তি এটিপি। পরের প্রশ্ন, নিচের কোনটি ছাড়া অভিস্রবণ প্রক্রিয়া সম্ভব নয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে অর্ধভেদ্য পর্দা। তোমাদের আজকে ইউনিট ওয়ান থেকে আমি গুরুত্বপূর্ণ তেত্রিশটি বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী সম্পূর্ণ উত্তর সহ করে দিলাম, যেগুলি তোমাদের আপকামিং দু হাজার পঁচিশ সালে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, কারণ এবার থেকে তোমাদের রেগুলার এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস আসবে class twelve nutrition third semester এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তোমাদের প্রতিদিন অতি অবশ্যই চেষ্টা করব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এরকম ভিডিও আনার। তোমাদের খুব শীঘ্রই সম্পূর্ণ সিলেবাসের ওপর ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার নিউট্রিশনে পেইড নোটস আসবে গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার ফরম্যাটে বেস্ট বেস্ট কোশ্চেনগুলিকে নিয়ে। সেগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকো। তোমাদের সামান্য ভিডিওতে আজকে নয়েজ প্রবলেম হতে পারে, এর জন্য আমি দুঃখিত। আজ ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমার কাছে সেই ভিডিওর নোটিফিকেশানটি যাতে পৌঁছে যায়।